বিকেল দিকে বাসায় বসে বসে বোর হচ্ছিলাম, কি করব বুঝতে পারছি না। তারপর ভাবলাম যে একটু বাইরে থেকে ফুচকা খেয়ে আসি। তাই আমি আমার ভাগ্নিকে ফোন করলাম, চলো দুজন একসাথে ফুচকা খেয়ে আসি। তো সে নতুন মার্কেটে এসে আমাকে কল করলো অ্যান্ড আমি বাসা থেকে বের হয়ে গেলাম অ্যান্ড আমরা ফুচকার দোকানে আসলাম। তো ফুচকার দোকানে আসার পরে ফুচকাওয়ালা বলছে যে ফুচকা নাই। তো কি আর করার, যে আর কি অল্প একটু আছে। তো আমি বললাম যে যতটুকুই আছে অতটুকুই আমাদেরকে দেন, আমরা কোনো রকম খাই আর কি। তো ফুচকা খাওয়া শেষ, বাড়ি যাব। তো বাড়ি যাওয়ার পথে আমার ভাগ্নে বলল যে মামানি চলেন একটা লিপস্টিক কিনি। তাই আমি বললাম যে ঠিক আছে চলো হারলেন থেকে কিনে নিয়ে আসি, কারণ আমাদের এখানে যে দোকানগুলা, ওই দোকানগুলো থেকে হারলেনের লিপস্টিকটা বেস্ট হবে আমি মনে করি। তাই আমি তাকেও সাজেস্ট করেছি যে এখান থেকে কিনে নেওয়ার জন্য। এর আগেও আমি একটা নিয়ে এসেছিলাম, ওটা মোটামুটি ভালোই ছিল। আর এখানে শুধু লিপস্টিকই না, একটা মেয়ের যাবতীয় যত কসমেটিক্স প্রয়োজন রূপচর্চা করার জন্য সবই এখানে আছে। এখান থেকে ছেলেরাও ইউজ করতে পারবে, যেমন ফেস ওয়াশ, লোশন, তারপর হচ্ছে ক্রিম, ময়শ্চারাইজার, আরও এক্সট্রা অনেক কিছু, শাওয়ার জেলও আছে। তো এই এখানে লিলি কোম্পানিরও কিছু প্রোডাক্ট আছে, যেটা আমাদের মেগা স্টার সুপারস্টার শাকিব খানের। তো আপনারা চাইলে এখান থেকে কিনে নিয়ে ইউজ করতে পারেন, আশা করি ভালো হবে, খারাপ না। তো আমি এখানে মিররে কিছু পিকচার তুলছিলাম অ্যান্ড ভিডিও নিচ্ছিলাম, একটু ঢং করছিলাম আর কি। আর শুধু বড়দেরও না, এখানে কিন্তু বেবিদেরও অনেক কিছু পাওয়া যায়,
যা কিনা ডার্মাটোলজিস্ট দ্বারা পরীক্ষিত। আপনারাও চাইলে এখান থেকে ব্যবহার করতে পারেন, আশা করি ভালো হবে, খারাপ হবে না।
আমি পুরা শপটা ঘুরে ঘুরে দেখছিলাম অ্যান্ড এখানে বিভিন্ন প্রোডাক্ট ছিল, আমার কাছে ভালো লাগছিল। আর এই পাশে দেখেন কিছু হেয়ার ব্যান্ড, যা কিনা খুবই প্রিমিয়াম অ্যান্ড ভালো কোয়ালিটির। আর এই পাশে ছিল হচ্ছে নেল পলিশ। আমি নেল পলিশ দেই না, তাই নেল পলিশের প্রতি আমার ঝোঁকটা একটু কম। তো আমরা দুটো লিপস্টিক নিলাম অ্যান্ড লিপস্টিক নিয়ে বাসায় ফেরার পথে তো আমার ভাগ্নি বলছে যে ঝালমুড়ি না খাবে। তো আমি বললাম ঠিক আছে খাও। তো সে ঝালমুড়ি খাইলো। অ্যান্ড এখানে আমার আরেকটা ছোট ভাগ্নি আছে, তো সে বেলপুরি খাচ্ছে। আমি কিছুই খাইনি, তো আমি 20 টাকার বাদাম কিনে নিয়ে বাসায় চলে গিয়েছি। আমি যখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করেছিলাম তখন এই অটোর ভিতরে যে অটো মামাটা বসে আছে, সে আমার ভিডিও করা দেখে হাসছিল। তো আজকে এ পর্যন্তই, তো আল্লাহ হাফেজ। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আর আমি অন্যদের মতো এত গুছিয়ে কথা বলতে পারি না, তো ভুল ত্রুটি হলে অবশ্যই মাফ করবেন। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।